মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মঙ্গলবার কীর্তন সহযোগে আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে শুরু হয় এই কর্মসূচি। জানা গেছে, সাধারণ মানুষের এলাকার সমাধান করতে ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো ২রা আগস্ট থেকে এই কর্মসূচি শুরু হয়। এদিন আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের ৯৮, ৯৯ ও ১০০ নম্বর বুথের সমস্যা নিয়ে রবীন্দ্র ভবনে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়। কীর্তনের মাধ্যমে মানুষকে আমাদের পাড়া আমাদের সমাধানের ব্যাখ্যা তুলে ধরা হয়। মানুষ তাদের সমস্যা সেখানে তুলে ধরেন। সেখানে উপস্থিত ছিলেন ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী, প্রদীপ সিংহ রায় সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও আধিকারিকরা।
এখানে আসার কারণ হচ্ছে লোক বার্ধক্য ভাতা অনেক দিন থেকে জমা দিচ্ছেন, কিন্তু বার্ধক্য ভাতা ওটা কমপ্লিট হচ্ছে না। তার জন্য এখানে আমরা যে আমাদের সমস্যাটা সমাধান করার জন্য এখানে যে ক্যাম্প করা হয়েছে, সেখানে আমরা এসেছি, যাতে সমস্যার সমাধান হয় তার জন্য এসেছি আমরা, মায়ের জন্য এসেছি। ৬ নম্বর ওয়ার্ড। আমার নাম ফাল্গুনী বাগ।
আমাদের পাড়া আমাদের সমাধান ৮০,০০০-এরও বেশি বুথ এবং ২৭,০০০-এরও বেশি পাড়াকে নিয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধান কাজ চলছে। আজকে আমাদের পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে চলছে। ৯৮, ৯৯, ১০০ এই তিনটে বুথকে নিয়ে হচ্ছে রবীন্দ্র ভবনে। এর অর্থ হচ্ছে যে আমাদের এই ২ মাস ধরে এই প্রক্রিয়াটা চলবে সারা বাংলা জুড়ে ৮৩,০০০-এরও বেশি বুথকে নিয়ে, এবং এক মাস ধরে, তারপরে ২ মাস হয়ে গেলে আরও এক মাস এর ভেরিফিকেশান হবে, মাপজোক হবে, তারপরে ৯১ দিন থেকেই এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কাজ শুরু হবে।
আজকে 6 নম্বর ওয়ার্ডের 98, 99, 100 আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি চলছে রবীন্দ্র ভবনে। আপনারা জানেন যে পাড়ায় কী সমস্যা আছে, তারা এখানে এসে নোট করবে। 10 লক্ষ টাকা করে তাদের সেই যে প্রজেক্ট করবে, 10 লক্ষ টাকা এক একটা বুথে স্যাংশন হয়েছে। সেই তাদের মানুষের যার যে অভাব অভিযোগ আছে তারা বলবে, সেইভাবে সেই এটা প্রশাসনের সরকারের পক্ষ থেকে তাদের সেই কাজগুলো হবে। কারণ আপনারা জানেন যে মানবিক মুখ্যমন্ত্রী চিন্তাভাবনা যে যদি কিছু কাজ বাকি থাকে সেই কাজগুলো এর মধ্যে হয়ে যাবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।